আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া নিয়ে মিডিয়াতে খুব তোলপাড়। মিডিয়াতে আমাকে কথা বলতে হয়েছে, আপনাদের উদ্দেশ্য আরেকটু কথা বলি। সেটি হচ্ছে যে জামাত ইসলামের আমির আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ক্ষমা করে দেওয়ার কথা বলেছেন। মিডিয়ার লোকজন এবং বিএনপির কিছু অ্যাক্টিভিস্ট এটা নিয়ে আপত্তি তুলেছেন। সাধারণ মানুষের মধ্যেও অনেকে বলছেন আওয়ামী লীগ এত অন্যায় করেছে, জামাতের আমির কেন ক্ষমার কথাটি বললেন। দেখুন, আমরা অনেকেই যদি কারোর কথা পরিপূর্ণভাবে না শুনে, না বুঝে শুধু সামান্য একটু কথাকে ধরে মন্তব্য করার চেষ্টা করি, এটি কিছুটা দুঃখজনক। উনি যে কথাটি বলেছেন জামাতের আমির, আপনারা ওনার বক্তব্যটি তো মিডিয়াতে আছেই, উনি বলছেন যে জামাত দলীয়ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে পদক্ষেপ নেবে না, কিন্তু উনি ওনার একই বক্তব্যে বলেছেন যারা ভিকটিম, যারা আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে, তারা সুনির্দিষ্ট অভিযোগের বিরুদ্ধে মামলা করতে পারেন এবং মামলা করলে জামাত দল হিসাবে তাদেরকে সহযোগিতা করা জামাতের দায়িত্বের অন্তর্ভুক্ত। এখন আসুন, সরকার কিন্তু ঘোষণা করেছে, সরকারের আইনমন্ত্রী এবং সরকারের অন্য কর্তা ব্যক্তিরাও ঘোষণা করেছে আওয়ামী লীগের গণহত্যার বিচার হবে। কেউ কিন্তু আওয়ামী লীগের গণহত্যা বিচার বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নেই, কারণ এগুলা ক্রিমিনাল অপরাধ। এটি বাংলাদেশের জনগণ এই মানবতা বিরোধী অপরাধের বিচার চায়, সরকার স্বীকার করে নিয়েছে এবং আন্তর্জাতিক কমিউনিটির কাছে এই বিচারটি চলে গিয়েছে এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টেও প্রায় 60টির মতো মামলা হয়েছে। এই ধরনের বড় অপরাধ কোনো ব্যক্তি, কোনো দল ক্ষমা করতে পারে না, করার সুযোগ নেই। জামাত আমির যে কথাটি বলেছেন যে দল হিসাবে তারা প্রতিহিংসার চর্চা করবেন না। কেউ বলতে পারেন দল হিসাবে ক্ষমা করা, জামাতের লোকজনদের ক্ষমা করার মাঝে পার্থক্য আছে কিনা। বিএনপির কিছু অ্যাক্টিভিস্ট প্রশ্ন তুলেছেন জামাতের যারা নির্যাতিত হলো তাদের কাছ থেকে জামাত আমির অনুমতি নিয়েছে কিনা। আমি যে কথাটি বলছি, জামাত আমিরের কথাটি অনেকেই পরিপূর্ণভাবে বুঝতে পারেন নাই, অথবা বেগম খালেদা জিয়া যে শেখ হাসিনাকে ক্ষমা করার কথা বলেছিলেন এবং মির্জা ফখরুল যে ক্ষমতায় আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন না, সেই কথাগুলো এবং জামাতের আমিরের কথাগুলো একসাথে নিয়ে ওনারা ভাবেননি। শুধু জামাত আমিরের কথাটি অনেকে ধরেছেন।
দেখুন, যারা বড় ধরনের করাপশন করেছে, ব্যাংকের টাকা লুটপাট করেছে, মানুষের উপর যারা জুলুম করেছে, যারা গণহত্যা করেছে, যারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, অনেকগুলো মামলা কিন্তু হয়ে গিয়েছে, আরো মামলা হবে, আরো তদন্ত হবে, সেগুলো বন্ধের কথা কেউ বলেননি, বলছেন না। আপনারা জানেন যে কয়েকদিন পূর্বে জাতিসংঘের তদন্ত টিম যখন বাংলাদেশে আসলো, তখন জামাত ইসলামীর নায়েব আমির ডাক্তার তাহেরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল গিয়েছিলেন। যাওয়ার পরে উনি কিন্তু মিডিয়ার উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। উনি কিন্তু স্পষ্ট বলেছেন, আওয়ামী লীগের আমলে হেফাজতের উপর গণহত্যা, ছাত্রদের উপর গণহত্যা, সাইদি সাহেবের রায়ের উপর গণহত্যা, এগুলো তদন্ত হয়ে বিচার হওয়া প্রয়োজন। জামাতের অবস্থানটি স্পষ্ট, যারা অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ যারা করেছে, যারা হত্যাকাণ্ড সংগঠিত করেছে, যারা রাষ্ট্রীয় অপরাধগুলো করেছে, রাষ্ট্রের তহবিল তছরূপ করেছে, এগুলো তো কোনো ব্যক্তি ক্ষমা করতে পারে না। এগুলো তো জামাতের আমির ক্ষমা করার কোনো সুযোগ নেই। বরং জামাতের আমির জামাতের পক্ষ থেকে জামাতের দলের উপর যে জুলুম হয়েছে, অর্থাৎ জামাতকে রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া, অধিকার দেওয়া হয়নি, জামাতের রাজনীতির অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। কিভাবে? জামাতকে ব্যান করা হয়েছিল, জামাতের রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছিল, জামাতের সভা সমাবেশ করার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জামাতের অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল, জামাতকে মিছিল মিটিং করতে দেওয়া হতো না, জামাতের রাজনৈতিক অধিকারকে ওনারা স্বীকৃতি দেয়নি। এই অধিকারগুলো, রাজনৈতিক অধিকারগুলো আওয়ামী লীগ জামাতকে দেয়নি। জামাত এখন বলছে যে রাজনৈতিকভাবে তারা আমাদের উপর যে জুলুম করেছে, রাজনৈতিক অধিকার না দিয়ে আমরা আওয়ামী লীগকে সেই জুলুমটি করব না, বাট ব্যক্তির উপর যে অন্যায় হয়েছে তারা মামলা করবেন, জামাতের পক্ষ থেকে সহযোগিতা করবেন। অনেকে আইদার না বোঝে জামাতের আমিরের সমালোচনা করছেন, অথবা হীন উদ্দেশ্যে জামাতের আমিরের সমালোচনা করছেন। আমি যে কথাটা একটু আগে বললাম, বেগম খালেদা জিয়া কিন্তু 2017-এ 9 নভেম্বর উনি কোর্টে গিয়ে স্পষ্ট বলেছেন, আমি শেখ হাসিনাকে ক্ষমা করে দিলাম। তখন কিন্তু এই সমালোচনাটি হয়নি, অথবা যারা সমালোচনা করলেও তারা এখন জামাতের আমির উপর একতরফা বেশি সমালোচনা করেছেন। মির্জা ফখরুল যখন কয়েক বছর পূর্বে বললেন, চ্যানেল I তো মির্জা ফখরুলের বক্তব্যটি এখনো রয়েছে, 18 ডিসেম্বর 2018, উনি বলছেন ক্ষমতায় গেলে ওনারা প্রতিশোধ নেবেন না। 2018-এর 18 ডিসেম্বর উনি কথাগুলো বলেছেন। এর পূর্বে বাংলাদেশে অনেক হত্যাযজ্ঞ সংগঠিত হয়নি, আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেনি, গুম খুন করেননি। উনি তো তখন এই কথাটাই বললেন। বিএনপির যে কর্মীরা নেতারা আজকে জামাতের সমালোচনা করছেন, ওনারা মির্জা ফখরুলের এই বক্তব্যের কি জবাব দেবেন?
মির্জা ফখরুল তো মানে যদি আমরা জামাত আমিরের ক্ষেত্রে আপনারা এই মিনিংটা নেন, জামাতের আমির কিন্তু ক্লিয়ার করেছেন অপরাধের বিচার হবে, ভিকটিমসরা মামলা করবেন, কিন্তু রাজনৈতিকভাবে জামাত ক্ষমা করে দিয়েছেন। কিন্তু মির্জা ফখরুল কিন্তু এই ব্যাখ্যা করেন নাই, দুটি পার্থক্য করেননি। মির্জা ফখরুল বলছেন বিএনপি ক্ষমতা আসলে প্রতিশোধ নেবেন না, মানে ক্ষমা করে দেবেন। বেগম খালেদা জিয়া কি বলেছেন 7ই অগাস্ট? বেগম খালেদা জিয়া বলেছেন যে ওনারা অতীতের দিকে তাকাতে চান না, অতীতে যা হবার তো হয়েই গিয়েছে, প্রতিশোধ ওনারা নেবেন না, প্রতিহিংসা ওনারা চর্চা করবেন না। ওনার বক্তব্যের জবাবে রয়টার্সে সজীব ওয়াজেদ জয় বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানিয়েছেন যে উনি অতীতকে ভুলে যেতে চান এবং প্রতিহিংসা চরিতার্থ করবেন না এবং মানে প্রতিশোধ নেবেন না। বেগম খালেদা জিয়ার এই কথাটির কিন্তু সমালোচনা হয়নি। বিএনপির অনেকে কিন্তু ওনার বক্তব্যটি স্বাভাবিকভাবে নিয়েছেন, কিন্তু আজকে জামাতের আমির যেখানে স্পষ্ট বললেন যে ভিকটিমসরা মামলা করলে তাদেরকে সহযোগিতা করা হবে, শুধুমাত্র রাজনৈতিকভাবে জামাত আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক কোনো অবস্থান নেবে না, তখন ওনার বিরুদ্ধে একতরফা সমালোচনা শুরু হয়ে গেল। দেখুন, রাজনীতি যারা করেন তারা সকলকে নিয়ে রাজনীতি করতে চান। এইটার অংশ হিসাবে এটা তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগ, জামাতের আমির যখন কুষ্টিয়া গিয়েছেন তখন বলছেন শুধুমাত্র আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন হলে হবে না, তাদের চিন্তা চেতনার কর্মেরও পরিবর্তন আসতে হবে। অর্থাৎ সাংবিধানিকভাবে যেহেতু কারো অধিকার দেওয়া হয়েছে, যদি কেউ রাজনীতি করতে চায় তাকে পরিবর্তিত রূপে এসে রাজনীতি করতে হবে, কিন্তু যে অপরাধ করেছে তার শাস্তি তাকে ভোগ করতেই হবে। শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে, সরকার মামলা করেছে, আর মানে মানুষ অনেকগুলো মামলা করেছে, সরকার বিচারের ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের অনেক নেতারা অপরাধ করেছে, তার বিচার তো অবশ্যই হতে হবে, এগুলো ক্রিমিনাল অপরাধ, সেগুলা থেকে দায় মুক্তি কিন্তু কেউ দিতে পারে না, জামাত দিতে পারে না, বিএনপি দিতে পারে না, আওয়ামী লীগ চাইলেও সেটা হওয়া সম্ভব নয়, এই বর্তমান সরকারের কেউ চাইলেই সেটা হওয়া সম্ভব নয়, কারণ তারা গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে। কিন্তু যেই ব্যাপারটিতে রাজনৈতিক নেতারা উদারতার পরিচয় দিচ্ছেন যে বাংলাদেশের নাগরিক যারা, কেউ যদি ভিন্ন রাজনীতি করতে চায় তাকে তার চিন্তা চেতনা পরিবর্তন করে রাজনীতি করার অধিকার তার রয়েছে, কিন্তু অপরাধ করলে অপরাধের শাস্তিও তাকে ভোগ করতেই হবে।
তো আমি পরিশেষে যে কথাটি বলছি, রাজনীতিবিদদের কথাবার্তাগুলো পুরোপুরি সামগ্রিকভাবে আমাদেরকে বুঝতে হবে। আমরা যেন মানুষের সামান্য একটু কথাকে কেটে সেটে না নিয়ে, ওনার মূল বক্তব্য না বুঝে, পুরো রাজনীতিটা না বুঝে কোনো দলের বিরুদ্ধে, কোনো নেতার বিরুদ্ধে বিষোদাগার না করি। আর বিএনপি জামাতের ব্যাপারে আমার একটি পরামর্শ হলো, ভারতের পেটের ভিতরে এই বাংলাদেশ, বিএনপি জামাতের ভিতরে সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে। বিএনপি বেশি সিট পাইতে চাইবে, জামাত বেশি সিট পাইতে চাইবে, জামাত ক্ষমতায় যেতে চাইবে, বিএনপি জামাতকে তার রাজনৈতিক কারণে দুর্বল করে রাখতে চাইবে, অর্থাৎ প্রতিযোগিতার অংশ হিসাবে, এটি স্বাভাবিক। কিন্তু মৌলিক কিছু ব্যাপারে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং এই মানে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম, আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম, ইসলামী মূল্যবোধ, এই ব্যাপারগুলোতে ভারতের পেটের ভিতরে থাকা তিন দিকে, আমি কাঁচা বাংলায় বললাম, অর্থাৎ বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর সাগর, এই ভালনারেবল জায়গাতে থেকে বিএনপি জামাতকে কিছু মৌলিক ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ইসলামী মূল্যবোধ, আধিপত্যবাদ বাদের বিরুদ্ধে সংগ্রাম, একটি স্বাধীন সার্বভৌম গর্বিত বাংলাদেশের ব্যাপারে বিএনপি জামাত ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাদেরকে এই ব্যাপারে একে অপরের সাথে শত্রুতা করা যাবে না। বাট যে কথাটি বলছি, তারা নিজেদের মাঝে রাজনৈতিক প্রতিযোগিতা করবেন, কে কার চেয়ে বেশি সিট পাবেন, কে ক্ষমতায় যাবেন, সেই প্রতিযোগিতাগুলো ওনাদের মাঝে হতে পারে। কেউ কারো কর্মসূচি নিয়ে কথা বলবেন, বলতে পারেন বিএনপির এই কর্মসূচি ভুল, বিএনপি বলতে পারে জামাতের এই কর্মসূচি ভুল, জামাতের এই বক্তব্যটি ভুল, ইসলামপন্থী অন্য নেতারা তাদের কর্মসূচিকে ভুল ধরিয়ে দিতে পারেন। কিন্তু শত্রুতা পোষণ করা একে অপরের বিরুদ্ধে, নিজেদের মাঝে খুবই দূরত্ব সৃষ্টি করা, যে দূরত্ব সৃষ্টি করলে বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী ফেসিবাদী শক্তি আবার এদেশের মসনদ দখল করতে পারে, এই হিংসাত্মক শত্রুতা সৃষ্টি করা বিএনপি জামাত ইসলামপন্থীদের উচিত নয়। যদি এই শত্রুতা সৃষ্টি হয়, বড় ধরনের দূরত্ব সৃষ্টি হয়, তাহলে আধিপত্যবাদের এজেন্ট এবং ফেসিবাদীরা যারা বাংলাদেশের এই স্বাধীন সার্বভৌম সীমানাকে অশ্রদ্ধা করে, যারা বাংলাদেশে মানুষের গণতান্ত্রিক অধিকারকে স্বীকার করে না, যারা ইসলামী মূল্যবোধের বিরোধিতা করে, তারা আবার বিএনপি জামাত ইসলামপন্থীদের মাঝে কলহের এবং বিভেদের সুযোগে, শত্রুতার সুযোগে বাংলাদেশের রাজনীতিতে, ক্ষমতাতে ওরা আবার দৃঢ়ভাবে বসে যাওয়ার সুযোগ পাবে। আমরা যেন সকলে খেয়াল থাকে এই বিষয়টি, আমরা যেন সকলে এই ব্যাপারে কনসাস থাকি, সচেতন থাকি। নিজেদের মাঝে সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতা চলবে, বাট এটি যেন শত্রুতায় রূপ না নেয়, এর কারণে যেন আধিপত্যবাদের এজেন্টরা আবার বাংলাদেশের জনগণের উপর চেপে না বসতে পারে, আবার যেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হাতছাড়া না হয়ে যায়। আমাদের বিপদ কিন্তু একেবারে কেটে যায়নি, আমাদের ঝুঁকি কিন্তু একেবারেই শেষ হয়ে যায়নি। আমাদের সকলকে কেয়ারফুল থাকতে হবে, নিজেদের সাথে প্রতিযোগিতা থাকবে সুস্থভাবে, ভদ্রভাবে, গণতান্ত্রিকভাবে। ধন্যবাদ।